Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদেরকে সকলকে জানাই কনগ্রাচুলেশন। তো আমি আপনাদের সাথে কয়েকদিন আগে VANA Data Hero নামে এই টেলিগ্রাম বট এয়ারড্রপটি শেয়ার করেছিলাম। এটা কিন্তু এখন সরাসরি বাইন্যান্সে লিস্টিং হয়ে গেছে। এখানে বাইন্যান্স থেকে একটা আপডেট সরাসরি দিয়ে দিছে, ঠিক আছে। তো এখানে আপনাকে এখন খুবই গুরুত্বপূর্ণ টাস্ক কমপ্লিট করতে হবে। তো টাস্কটাকে এখানে কিন্তু আপনাকে অবশ্যই প্রি রেজিস্ট্রেশন করতে হবে। তো তার আগে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি যে আসলে VANA Data Hero এটাকে সরাসরি বাইন্যান্স থেকে যে টুইট করছে কিনা। দেখেন, আমি কিন্তু আপনাদেরকে VANA Data Hero র অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে এখানে নিয়েছি, ঠিক আছে। এবং এটা কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্কের একটা ভেরিফাইড টুইটার চ্যানেল। এবং এখান দেখেন এখনও কিন্তু ভালো একটা কমিউনিটি হয় নাই ভাই, কোন প্রজেক্ট ভালো মন্দ এটা কিন্তু কেউ যাচাই বাছাই করতে পারবে না, ঠিক আছে। তারপর আমি প্রজেক্ট শেয়ার করেছিলাম এবং বলছিলাম 100% পেমেন্ট পাবেন। দেখেন এখন কিন্তু প্রজেক্টটা আস্তে আস্তে ভাইরাল হবে, ঠিক আছে। এখান থেকে আপনি যদি স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করতে করতে দেখেন এই যে 22 ঘন্টা আগে কিন্তু বাইন্যান্স থেকে সরাসরি একটা পোস্ট করছে। এবং আমি কিন্তু দেখেন বাইন্যান্সের অফিসিয়াল টুইটার চ্যানেল এসেছি। আপনি যদি এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন, এখান থেকে আমি দেখাচ্ছি সরাসরি, এখানে এটা কিন্তু সরাসরি বাইন্যান্সের অফিসিয়াল পোস্ট। তো এখান থেকে আপনি যদি স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করতে এই যে দেখেন এখানে কিন্তু তারা সরাসরি বাইন্যান্স বলে দিচ্ছে introductions with VANA data VANA Binance launch pool, ঠিক আছে। অর্থাৎ বাইন্যান্সে কিন্তু তারা এটা লিস্টিং করবে এবং কবে কখন এখানে তারা বিস্তারিত বাইন্যান্সে বলে দিচ্ছে, ঠিক আছে। আপনি কিন্তু এখানে দেখতে পারেন, এই যে এখানে কিন্তু তারা বলে দিচ্ছে এই যে 16/12/2024-এ তারা কিন্তু বাইন্যান্সে বাই সেল শুরু করবে, ঠিক আছে, ভ্যানা। তো যাক বন্ধুরা, এখন আপনাকে মেজর যে টাস্ক সেটা কিন্তু করতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু এখানে এখন প্রি রেজিস্ট্রেশন করতে হবে। আর প্রি রেজিস্ট্রেশন করার জন্য আপনার অবশ্যই কিন্তু আমার FREE INCOME 24 এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো এখানে আসার সাথে সাথে আপনি যে কাজটা করবেন, এখান থেকে আপনি অবশ্যই এই স্ক্রিনশট তিনটে দেখে নেবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে এখন যে আপডেটটা করছি আমি কিন্তু এগুলো করছি এবং এখানে কিন্তু আমার কনগ্রাস চলে আসছে। আর এখানে কিন্তু এটা অতি তাড়াতাড়ি আমাদের কিন্তু অ্যাডও দেবে, ঠিক আছে। তো আপনি কি এখানে আসার সাথে সাথে এখানে কিন্তু আমি বিস্তারিত বলেছি VANA Data Hero সরাসরি বাইন্যান্স লিস্টিং লাকি 7, ঠিক আছে। এই যে লিস্টিং ডেট আমি এখানে দিয়ে দিয়েছি, ইউটিসি টাইম কিন্তু এখানে দিয়েছি। এই মুহূর্তে আসলে প্রি রেজিস্ট্রেশন চলতেছে, আপনারা কিন্তু সবাই প্রি রেজিস্ট্রেশন করবেন। আর কীভাবে করবেন, এখানে কিন্তু একটা জয়েন লিখেছে, এই জয়েন লিখতে স্টেপ স্টেপ করতে হবে, আমি দেখাচ্ছি। আর এখানে একটা কথা বলি ভাই, আপনারা দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে যে লাকি 7, আপনি যদি লাকি 7-এ ক্লিক করেন তো লাকি 7-এ ক্লিক করার সাথে সাথে এই যে লাকি 7 কোটিপতি শেষ সুযোগ, এখানের একটা প্রজেক্টও মিস করুন না, ঠিক আছে। অলরেডি ইএস কয়েন কিন্তু এলবাং এক্সচেঞ্জে বাইসে চলতেছে, এক একটা দাম কিন্তু $60, $5, $1 এরকম কিন্তু চলতেছে, ঠিক আছে। এই ফটো ফাং এটা কিন্তু টাকার খনি, ইএস কয়েন কিন্তু টাকার বস্তা ভাই, গ্যালাক্সি এটা ট্রিলিয়ন, টেডিভার্স বিলিয়নিয়র, ঠিক আছে, ফ্রেন্ডস ফ্যাক্টরি মিলিয়নিয়র, এরকম কিন্তু ভালো ভালো প্রজেক্ট আছে। ইমোজি, তারপর হেড অফ কয়েন, এখানে কোন প্রজেক্ট আপনি অবহেলা করবেন, এই যে পিনেই, এটা কিন্তু এই মাসেই লিস্টিং হবে, ঠিক আছে। এই প্লেডেক এটাও আপনারা সবাই পার্টিসিপেট করে নেবেন, খুব ভালো প্রজেক্ট। আর পাউস তো ভাই বাইন্যান্সের একটা লিস্টিং হওয়ার মতো প্রজেক্ট, এই যে বামস আছে, ঠিক আছে। তারপর এখান থেকে আসলে যে প্রজেক্ট আছে যে শিট একেবারে পেমেন্ট গ্যারান্টি, এখানে আমি প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু একটু হালকা টাইটেল দিয়ে দিছি এবং প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু আপনারা পার্টিসিপেট করবেন, ঠিক আছে। এই যে ম্যাচসিন, এটা কিন্তু সোনার হরিণ ভাই, ম্যাচসিন গোল্ড, এটা কিন্তু গোল্ড, ঠিক আছে। তো কোনো প্রজেক্ট মিস করে না। তো যাক, আমি আপনাদের সাথে এগুলো দেখাচ্ছি না। তো আপনারা যে কাস্টমার এখানে আসার সাথে সাথে এই জয়েন লিঙ্ক আছে, সরাসরি জয়েন লিঙ্ক ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এরকম একটা পেজ দেখতে পাবেন, ঠিক আছে। এখানে কিন্তু আমি এই প্রজেক্টটা যখন শেয়ার করছিলাম তখন কিন্তু যে 25 মিলিয়ন ফান্ড ছিল, আপনারা কিন্তু এখান থেকে এগুলো দেখে নেবেন। তো যাই হোক, এখন এখান থেকে স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে আমি কিন্তু এখানে সমস্ত বিস্তারিত তথ্য আপডেট দিচ্ছি। তো আপনারা কি এখান থেকে এই জয়েন লিখেছে, জয়েন ক্লিক করুন। জয়েন ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে আপনার VANA Data Hero এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটাকে ওপেন করবেন, ঠিক আছে। তো দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এবং এখান থেকে কি বলছে VANA Data Hero is now close, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু আসলে মাইনিংটা শেষ। বাট এখানে দেখেন কি বলছে VANA Data Hero, দেখেন এখানে কি বলছে প্রি রেজিস্ট্রেশন, আপনার কিন্তু অবশ্যই প্রি রেজিস্ট্রেশন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অবশ্যই এখানে প্রি রেজিস্ট্রেশনটা করতে হবে, ঠিক আছে। তো এখানে একটু সময় ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো আপনি কি এখান থেকে এই যে প্রি রেজিস্ট্রেশনও এখানে ক্লিক করুন, রেজিস্ট্রেশনও এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এরকম একটা মেটামাস্ক আসবে, বাট এখান থেকে কিন্তু আপনি এটা কালেক্ট করতে পারবেন না, ঠিক আছে। তো আপনি কি এখান থেকে এই যে উপরেটা ক্লিক করুন, উপরে ক্লিক করার সাথে সাথে এখান থেকে লিঙ্কটা টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। তো এই লিঙ্কটা কপি করার পর আপনি কি করবেন, সরাসরি চলে যাবেন আপনার কিউ ব্রাউজার। আমি আপনাদের কিউ ব্রাউজার নিয়ে যাচ্ছি। তো দেখেন আমি কিন্তু আবার কিউ ব্রাউজারের চলে আসছি। তো এখন আপনি কি করবেন, এখান থেকে থ্রি ডট মধ্যে ক্লিক করুন। থ্রি ডট মধ্যে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখান থেকে আপনার মেটামাস্ক আছে, মেটামাস্ক ওয়ালেটকে ওপেন করবেন, ঠিক আছে। যাদের মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করে নেয় তারা কিন্তু অবশ্যই অ্যাড করে নেবেন। তো যাই হোক, এখান থেকে দেখেন আমি কিন্তু মেটামাস্ক ওয়ালেটটা চলে আসছি। আর একটা কথা বলি, আপনার VANA Data Hero তে যে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করছিলেন সেই মেটামাস্ক ওয়ালেটটা কিন্তু আপনি কিউবি ব্রাউজার এক্সটেনশনের মাধ্যমে আগে সেই রিকভারি ওয়ার্ডগুলো দিয়ে ইনপুট করে নেবেন, ঠিক আছে। মানে ওই ওয়ালেটটাই কিন্তু আপনি মেটামাস্ক এক্সটেনশনে অ্যাড করে তারপর কিন্তু এখান থেকে মানে প্রি রেজিস্ট্রেশনটা করতে হবে। তো যাই হোক, আপনি কি এখান থেকে এই লিঙ্কটা এখানে পেস্ট করে ছেড়ে দেবেন, যে লিঙ্কটা কপি করে আনছেন। তো ফাইনালি এখান থেকে আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো দেওয়ার পর আপনি এখান থেকে তীরে ক্লিক করুন। তীরে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে পেজটা লোড হবে। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এইটা হচ্ছে মূলত মাইনিং অ্যাপসের ভিতরে যে থিমটা দেখাইছে সেটা কিন্তু এখানে ওপেন হবে, মানে এটা কিন্তু আমরা কিউরেজের মাধ্যমে ওয়ালেটটা কানেক্ট করবো। তো আপনি কি এখান থেকে যে প্রি রেজিস্টার নাও আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন আপনি মেটামাস্কে ক্লিক করুন। তো মেটামাস্কে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ফাইনালি কানেক্টে ক্লিক করুন। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করুন। অ্যাপ্রুভে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে দেখেন এখানে কি বলছে, কনগ্রাচুলেশন জানাইছে, ঠিক আছে। তো আপনার যখনই এরকম কনগ্রাচুলেশন জানাবে তারপর আপনি যে কাজটা করবেন, এখান থেকে এই উপরে থ্রি ডট মধ্যে ক্লিক করুন। থ্রি ডট মধ্যে ক্লিক করার পর এখান থেকে পেজটা একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে মেটামাস্ক আছে একটা পপ চলে যাবে, আপনি মেটামাস্ক এখানে একটা ক্লিক করুন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু অ্যাপ্রুভ দিতে হবে। তো ফাইনালি দেখেন এখান থেকে আপনি কনফার্মে ক্লিক করুন, অর্থাৎ এখানে কিন্তু আমরা মেনুটা সেট আপ করবো। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনার ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে টোকেন্সে ক্লিক করুন। টোকেন্সে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে এই ভেনাডাটা যে কয়েনগুলো আছে আপনি যেটা টেস্টে পাইছিলেন সেটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। এটা আসলে টেস্টনেট থেকে আমরা পাইছিলাম। তো এখন এরকম যখন হয়ে যাবে, ঠিক আছে, তারপর আপনি কি এখান থেকে আবার পেজে ক্লিক করুন। তো পেজে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখানে চলে যাবেন। তো এখানে আসার সাথে সাথে আপনার কিন্তু এরকম আসবে। তো এখন আপনি কন্টিনিউ টু ডাটা হাব, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখান থেকে একটু পেজটা স্ক্রল ডাউন করতে হবে, ঠিক আছে। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু কনগ্রাচ জানাইছে you are now early explorer, আমার কিন্তু এরকম জানাইছে। তো আপনি কি এখান থেকে ফলো ভ্যানা অন এক্স, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ওনাদের অফিসিয়াল যে টুইটার চ্যানেল সেটা কিন্তু আপনি এখান থেকে ফলো করে দেবেন, ঠিক আছে। তো আমি কিন্তু অলরেডি আগে থেকে এটা ফলো করে রাখছি। তো ফলো করার পর আপনি এখানে চলে যাবেন। তো এখানে আসার সাথে সাথে আপনি যদি এখান থেকে আবার এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আপনি যদি এখান থেকে স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করলে এখানে অনেক বিস্তারিত আছে, এগুলো আপনি দেখতে পারেন। এগুলো আসলে দেখলে হবে না দেখলে হবে। আপনি এটা যে কাজটা করেন, এখান থেকে যদি আপনি এই যে এয়ারড্রপে ক্লিক করেন, তো এয়ারড্রপে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমাদের যে Airdrop সেই এয়ারড্রপের কিন্তু একটা অপশন তারা শো করবে, ঠিক আছে। আপনি যদি এখান থেকে থ্রি ডট মধ্যে ক্লিক করেন, থ্রি ডট মধ্যে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে কামিং সুন আছে, ঠিক আছে। এয়ারড্রপটা কিন্তু এখনো তারা দেয় নাই, আমরা কিন্তু অতি তাড়াতাড়ি এয়ারড্রপটা পাই যাবো, ঠিক আছে। আপনারা কিন্তু অবশ্যই Airdrop পাইতে হলে এই প্রি রেজিস্ট্রেশনটা করে নিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে Airdrop পাওয়ার মানে একটা কন্ডিশন। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করেছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। প্রতি সম্প্রদায় অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।